আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি মোহাম্মদ আজিম, মিরপুর 1 নাম্বার হুজাইফা সাইকেল হাউস থেকে। তো আরেকটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো আজকে কথা বলবো কিছু 20 ইঞ্চি সাইকেল নিয়ে। এটা জাম্বু একটা মডেলের cycle, direct carrier Jumbo extreme. এই যে মডেল এখানে লেখা আছে, ফুল একটা চেইন কাভার আছে, খুবই চমৎকার একটা সাইকেল, খুবই স্ট্রং একটা হেভি একটা সাইকেল। তো এটা সামনে বাস্কেট আছে, টায়ারটাও মোটা বিডের একটা টায়ার, আপনার রিংটা অ্যালুমিনিয়ামের, স্পোকগুলো মোটা স্পোক হবে, প্রত্যেকটা পার্সে জাম্বু লেখা আছে। এটা জয়েন্টলেস একটা ফোরক, কোনো জয়েন্ট টয়েন্ট নাই, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা সাইকেল। যারা বাচ্চাদের খুবই শক্ত সাইকেল খুঁজছেন তাদের জন্য এই সাইকেলটা বেস্ট হবে। এটা আপনার ফুল যে আপনার একটা কেরিয়ার পেয়ে যাচ্ছেন, ব্যাক সিট যেটাকে বলে, হ্যান্ডেলটাও খুব বড় একটা হ্যান্ডেল ব্যবহার করছে, খুবই কমফোর্টেবল একটা সাইকেল। তো ইনশাল্লাহ এটাও খুব রিজনেবল একটা প্রাইস দেওয়ার চেষ্টা করবো রমজান মাস উপলক্ষে। তো এটা রাখা যাইব অনলি ৮৩০০ টাকা। অনলি ৮৩০০ টাকায় পেয়ে যাচ্ছেন জাম্বু সাইজ, জাম্বু ব্র্যান্ডের এক্সট্রিম মডেলের 20 ইঞ্চি একটা সাইকেল। অবশ্যই যাদের কালার লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বাকি কালারগুলো আমরা দেখানোর চেষ্টা করব। তো নেক্সটে দেখাবো প্রোনিক্সের একটা সাইকেল। এটা প্রনিক্স না, একটা হলো ফনিক্স আর একটা হলো প্রোনিক্স। এটা হলো প্রোনিক্স। তো এটাও খুব চমৎকার একটা সাইকেল, খুবই কালারফুল একটা সাইকেল। এটা 20 ইঞ্চি সাইজের সাইকেল। অবশ্যই যাদের বাচ্চার বয়স 8 বছর, 9 বছর, 10 বছর, তাদের বাচ্চাদের জন্য সাইকেলটা পারফেক্ট হবে। বা এটার সিটটা অনেকটা নিচে হয়, আপনার বাচ্চার বয়স যদি 6-7 বছর হয় অবশ্যই সে ইনশাল্লাহ চালাতে পারবে। ফ্রেমটা অনেক নিচে একটা ফ্রেম। তো এটা গণেশ বুকের একটা সাইকেল, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। রিংটা অ্যালুমিনিয়ামের, আপনার টায়ারটাও মোটা বিটের একটা টায়ার, সামনে একটা বাস্কেট পেয়ে যাচ্ছেন। গলার সেটটা হলো মাউন্টেন বাইকের মতো। তো সম্পূর্ণ বডি প্রিন্ট হবে, এটি কোনো স্টিকার না, সম্পূর্ণ প্রিন্ট হবে। মডেলটা দেখতে পাচ্ছেন 5.0। তো মডেলগুলো অবশ্যই খেয়াল করে নেবেন। ফুল একটা চেইন কাভার আছে, খুব সুন্দর। তো এটার সাথে আপনার একজোড়া সাপোর্ট চাকা দিয়ে দিব, সাপোর্ট চাকা আছে, লাইটিং সিস্টেম। এটা ব্যারিং বিবি সেটের মতো একটা বিবি সেট ব্যবহার করা হয়েছে, খুবই চমৎকার একটা বিবি সেট। অবশ্যই প্রত্যেকটা সাইকেলে 5 বছর ফ্রেমের গ্যারান্টি থাকে। তো ইনশাআল্লাহ রমজান মাস উপলক্ষে এটাও খুব রিজনেবল একটা প্রাইসে দেওয়ার চেষ্টা করবো, যাতে সবাই নিতে পারেন। তো এটা রাখা যাবে অনলি ৮৭০০ টাকা। অনলি ৮৭০০ টাকায় পেয়ে যাচ্ছেন 20 ইঞ্চি সাইজের প্রোনিক্স এক্সট্রিম মডেলের একটি সাইকেল। অবশ্যই যাদের কালার লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো নেক্সটে দেখাবো 20 ইঞ্চির আরেকটা মডেল, এটা হলো বেলি, দেখতে পাচ্ছেন এটা হলো বেলি মডেল। এটা কোম্পানি হচ্ছে লিভেন্ট। তো এটা ফুল একটা চেইন কাভার পেয়ে যাচ্ছেন, সামনে একটা ব্যাক সিট আছে, প্রত্যেকটা পার্সে লেখা থাকবে বেলি। এটা সামনে একটা বাস্কেটও পেয়ে যাচ্ছেন। তো স্পোকগুলো মোটা হবে, রিংটা অ্যালুমিনিয়ামের, আপনি টায়ার গাও লেখা আছে দেখতে পাচ্ছেন লিভেন্ট, খুবই চমৎকার একটা মোটা বিডের টায়ার। তো ইনশাল্লাহ এটার সাথেও সাপোর্ট চাকা আছে। এটা নাট সিস্টেম বিবি সেট, সহজে নষ্ট হবে না।
তো হ্যান্ডেল বারটাও খুব চমৎকার একটা হ্যান্ডেল বার, এটারও কালার আছে, অবশ্যই যাদের কালার লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তো রমজান মাস উপলক্ষে এটাও খুব রিজনেবল একটা প্রাইসে দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ, যাতে সবাই নিতে পারেন। তো এটা রাখা যাইব অনলি ৮,২০০ টাকা। অনলি ৮,২০০ টাকায় পেয়ে যাচ্ছেন বেলি ব্র্যান্ডের ২০ সাইজের একটা সাইকেল। অবশ্যই যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো নেক্সটে দেখাবো কিসেলের একটা সাইকেল, আপনার ফ্যাট বাইকের মতো একটা টায়ার ব্যবহার করছে, খুবই মোটা ভিডের টায়ার দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ বাড়ি প্রিন্ট হবে, খুবই চমৎকার একটা কালার দেখতে পাচ্ছেন। তো এটার আপনার স্পোকগুলো মোটা স্পোক হবে, রিংটা অ্যালুমিনিয়ামের একটা রিং, সামনে সাসপেনশন আছে, মাউন্টেন বাইকের গলার সেট, হ্যান্ডেল বারটাও খুবই সুন্দর, গ্রিপগুলো খুবই চমৎকার গ্রিপ ইউজ করছে, প্রত্যেকটা পার্সে কিসেল লেখা থাকবে। তো এটাও খুব চমৎকার একটা মডেল কিসেলের দেখতে পাচ্ছেন। অবশ্যই যাদের কালার লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এটার সাথেও আপনার 4টা গিফট দিয়ে দেবো ইনশাল্লাহ। রমজান মাস উপলক্ষে খুব রিজনেবল একটা প্রাইসে দেওয়ার চেষ্টা করবো। তো এটা রাখা যাইব অনলি ৯,৮০০ টাকা। অনলি ৯,৮০০ টাকায় পেয়ে যাচ্ছেন কিসেল ব্র্যান্ডের ২০ ইঞ্চি একটা সাইকেল। অবশ্যই যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এটার সাথে সাপোর্ট চাকা থাকে না, ওটা নিতে হলে আপনি অবশ্যই এক্সট্রা টাকা প্লে করতে হবে, নিলে হবে না, কারণ এটার সাথে সাপোর্ট চাকা কোম্পানি থেকে দেয় না। তো নেক্সটে দেখাবো খুবই কালারফুল একটা সাইকেল, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন বেনসিন মডেলটা। তো এটা আপনার চায়না একটা সাইকেল, এটাও খুবই চমৎকার পার্ট ব্যবহার করা হয়েছে দেখতে পাচ্ছেন। সামনে একটা সাসপেনশন আছে, খুবই কমফোর্টেবল একটা সাসপেনশন, খুবই ভালো একটা সাসপেনশন দেখতে পাচ্ছেন। এটা আপনার সামনে ডিস্ক ব্রেক হবে, রিংটা অ্যালুমিনিয়ামের, টায়ারটাও মোটা বিডের, আপনার স্পোকগুলো কালারিং, জং টং আসবে না, সম্পূর্ণ প্রিন্ট হবে, অবশ্যই সম্পূর্ণ প্রিন্ট হবে, কোনো স্টিকার না। খুবই কালারফুল একটা সাইকেল দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা পার্টসই খুবই ভালো ভালো মানের ইউজ করা হয়েছে। এটা যে ক্যারিং সেটটা আছে এটা আপনার জং টং যাতে না পড়ে সেই জন্য একটা কাভার ব্যবহার করা হয়েছে প্লাস্টিকের। তো এটার সাথেও 5টা গিফট আছে, অবশ্যই কালার লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তো 5টা গিফট সহ ইনশাল্লাহ খুব রিজনেবল একটা প্রাইসে দেওয়ার চেষ্টা করব। তো এটা রাখা যাইব অনলি ১০,৮০০ টাকা। অনলি ১০,৮০০ টাকায় পেয়ে যাচ্ছেন ২০ ইঞ্চি একটি গিয়ার সাইকেল। অবশ্যই যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো নেক্সট নিয়ে আসছি লাক্সের একটা সাইকেল, খুবই চমৎকার একটা মডেল, কালারটা খুবই চমৎকার একটা কালারফুল সাইকেল। অবশ্যই যারা কালারফুল পছন্দ করেন তাদের পছন্দ হবে, খুবই চমৎকার একটা কালার। তো এটা লাক্সের একটা মডেল, সম্পূর্ণ বডি প্রিন্ট হবে, কোনো স্টিকার হবে না। এটা মডেল হলো L099, এটা হলো এটার মডেল। অবশ্যই মডেলগুলো খেয়াল করে নেবেন, মডেলের উপরে আসলে দামগুলো নির্ধারিত করা থাকে। এটার যে ব্রেকটা পাচ্ছেন অ্যালুমিনিয়ামের একটা ব্রেক সেট দেখতে পাচ্ছেন, এটা সহজে ভাঙবে টাঙবে না, নাট সিস্টেম গ্রিপ আছে। এটা হ্যান্ডেল বারটাও বড়, প্রত্যেকটা পার্টসে লেখা থাকবে লাক্স। এটা মাউন্টেন বাইকের একটা গলার সেট পেয়ে যাচ্ছেন, সাসপেনশনটা কালারিং হবে, জং টং আসবে না। তো এটার স্পোকটা অনেকটা ঘন স্পোকের মতো, রিংটা হাই রিম, লাক্স লেখা আছে প্রিন্ট করে, এটা কোনো স্টিকার না। বিটটাও দেখতে পাচ্ছেন অনেক মোটা বিটের একটা টায়ার। তো সামনে সাসপেনশন আপনার আছে, তো এটার সাথে ডিস্ক ব্রেক আছে, এটা চাক্কায় লাইট হবে দেখতে পাচ্ছেন।
এটা চাকার লাইট সিস্টেম একটা চাকা, খুবই চমৎকার একটা চাকা। তো অবশ্যই রমজান মাস উপলক্ষে খুবই রিজনেবল একটা প্রাইসে দেওয়ার চেষ্টা করব, যাতে সবাই নিতে পারেন। তো এটার সাথেও চারটা গিফট আছে। তো চারটা গিফট সহ এটা রাখা যাইব অনলি ৯৭০০ টাকা। অনলি ৯৭০০ টাকায় পেয়ে যাচ্ছেন ২০ ইঞ্চি সাইজের লাক্স মডেলের একটা সাইকেল। অবশ্যই যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তো নেক্সটে দেখাবো বাংলাদেশি একটা সাইকেল। এটা হলো দুরন্তর স্পাইক, খুবই চমৎকার একটা সাইকেল, ব্ল্যাকের ভিতরে রেড এর কম্বিনেশন, খুবই চমৎকার একটা সাইকেল। ২০ ইঞ্চি সাইকেল, যারা আপনার সাসপেনশন ঝামেলা মনে করেন তাদের জন্য সাইকেলটা। এটা খুবই কমফোর্টেবল একটা সাইকেল, মাউন্টেন বাইকের একটা গলার সেট পেয়ে যাচ্ছেন। এটা হলো ভি ব্রেকের একটা সাইকেল। আর এটা টায়ারটাও খুবই চমৎকার একটা ভিডের টায়ার ইউজ করছে, দেখতে পাচ্ছেন। লিঙ্ক অ্যালুমিনিয়ামের, স্পোকগুলো কালারিং, জং টং আসবে না। ফোরকটা ডাইরেক্ট ফোরক, কোনো ঝালাই টালাই পাবেন না, একবার ডাইরেক্ট ফোরক, কোনো ঝালাই হবে না। তো এটাও চেইন কাভার আছে, ফুল একটা চেইন কাভার। এটার সাথে একজোড়া মাঠগার্ড গিফট করে দেবো, মোট চারটা গিফট দিয়ে দিব এটার সাথে, যেগুলো আপনার প্রয়োজন। তো চারটা গিফট সহ এটাও খুব রিজনেবল একটা প্রাইসে দেওয়ার চেষ্টা করবো। এটারও কালার হয়, অবশ্যই যাদের কালার লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আমাদের কাছে ইউজ পরিমাণ সাইকেল আছে, অনেক ছোট বড় সব ধরনের সাইকেল আছে। তো আপনার যেটা লাগবে ইনশাল্লাহ আমরা যদি কমেন্ট করেন অবশ্যই আমরা দেখানোর বা নিয়ে আসার চেষ্টা করব। আমাদের কাছে অনেক কোয়ালিটির সাইকেল আছে, ছোট বড় সব সাইকেল আছে। তো এটার সাথেও চারটা গিফট দিয়ে দিব। তো চারটা গিফট সহ এটা রাখা যাবে অনলি ৮৭০০ টাকা। অনলি ৮৭০০ টাকায় পেয়ে যাচ্ছেন দুরন্ত সাইজের, দুরন্তর একটি ২০ ইঞ্চি মডেলের নন গিয়ার সাইকেল। অবশ্যই যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটারও কালার আছে, আমরা দেখানোর চেষ্টা করব। তো নেক্সটে দেখবেন লিভেন্টের একটা ২০ ইঞ্চি সাইকেল। এটাও খুবই চমৎকার একটা সাইকেল। এটা আপনার মোটা টায়ারের, স্পোকগুলা কালারিং হবে, আপনার রিংটাও হাই রিম একটা। তো এটাও খুবই চমৎকার একটা মডেল, এটাও অবশ্যই কালার আছে, দেখতে পাচ্ছেন। এটা লিভেন্টের একটা সাইকেল। এটার সাথেও চারটা গিফট আছে। তো এটার বিবি সেটটা ব্যারিং বিবি সেট, সহজে জং টং আসবে না, পানি টানি ঢুকবে না, খুবই ভালো একটা বিবি সেট, রাফ ইউজের জন্য খুবই ভালো একটা সাইকেল। তো এটার কালার আছে ইনশাল্লাহ। এটা চারটা গিফট সহ খুবই রিজনেবল একটা প্রাইস দেওয়ার চেষ্টা করব। তো এটা রাখা যাইব অনলি ১০,২০০ টাকা। অনলি ১০,২০০ টাকায় পেয়ে যাচ্ছেন লিভেন্ডের একটা সাইকেল, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা কালার। অবশ্যই যাদের কালার লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ব্রেক ক্লাসটা অ্যালুমিনিয়ামের, প্রত্যেকটা পার্সে লিভেন লেখা থাকবে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পার্সেই লেখা আছে লিভেন। এটা হলো মডেল। তো এটা হলো লিভেন্ডের হারমোন মডেলের একটা সাইকেল, দেখতে পাচ্ছেন। কালারটাও খুবই চমৎকার একটা কালার। অবশ্যই যাদের কালার লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো নেক্সটে নিয়ে আসছি অ্যাভনের একটা সাইকেল। এটা অ্যাভন ইন্ডিয়ানের কোনো সাইকেল না ভাই, এটা আপনার চায়না একটা সাইকেল। অনেকে ভাবে অ্যাভন হয়তো ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান না। তো এটা হলো চ্যাম্পিয়ন, দেখতে পাচ্ছেন।
চ্যাম্পিয়ন মডেলের একটা সাইকেল, সরি চেয়ারম্যান একটা মডেলের সাইকেল। এটা হলো চেয়ারম্যান 20, দেখতে পাচ্ছেন। তো খুবই চমৎকার একটা কালারফুল সাইকেল। অবশ্যই এটারও কালার আছে, যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা টায়ারটা দেখতে পাচ্ছেন মোটা বিটের একটা টায়ার, স্পোকগুলো আপনার মোটা স্পোক, হাই রিম, সামনে একটা খুবই স্ট্রং সাসপেনশন ইউজ করা হয়েছে। সাসপেনশনটা অবশ্যই লক আউট আছে, দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার একটা কালার। এটার যে ব্রেকটা, এটা অ্যালুমিনিয়ামের একটা ব্রেক, সহজে ভাঙবে টাঙবে না, নষ্ট হবে না। এটা বিবি সেটটা আছে, ব্যারিং বিবি সেট, প্রত্যেকটা পার্সে লেখা থাকবে এবং তো খুবই হেভি গর্জিয়াস একটা সাইকেল, খুবই কালারফুল একটা সাইকেল। অবশ্যই যাদের কালার লাগবে তারাও যোগাযোগ করবেন, কালার আছে। তো এটার সাথেও চারটা গিফট আছে, তো চারটা গিফট সহ এটা খুব রিজনেবল একটা প্রাইসে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, যেহেতু রমজান মাস। তো এটা রাখা যাবে অনলি 11,800 টাকা, অনলি 11,800 টাকায় পেয়ে যাচ্ছেন অ্যাভনের খুবই হেভি একটা সাইকেল। অবশ্যই যাদের কালার লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো নেক্সট দেখাবো জাম্বুর একটা সাইকেল, এটাও খুবই চমৎকার একটা সাইকেল দেখতে পাচ্ছেন। এটা সম্পূর্ণভাবে প্রিন্ট হবে, এটার কালার আছে এভেলেবেল, অবশ্যই কালার লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এটা সাসপেনশনটা একটা মাউন্টেন বাইকের সাসপেনশন ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন। গলার সেটটা খুবই চমৎকার একটা গলার সেট, এটা রিমটা হাই রিম হবে, দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা পার্টসেই লেখা আছে জাম্বু। স্পোকটা আপনার মোটা স্পোকের মতো অনেকটা, কালারিং স্পোক। তো এটা টায়ারটা মোটা টায়ার, খুবই কমফোর্টেবল একটা টায়ার। সাসপেনশনটা খুব ইজি একটা সাসপেনশন। এটা একটা চেন কাভার পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা চেন কাভার। তো এটাও খুবই চমৎকার একটা কালার, অবশ্যই কালার লাগলে যোগাযোগ করবেন। এটা ফ্রেমের গ্যারান্টি আছে 5 বছর। তো এটার সাথেও ইনশাল্লাহ আমরা চারটা গিফট দিয়ে দিব। তো চারটা গিফট সহ এটাও খুব রিজনেবল একটা প্রাইসে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এটা রাখা যাবে অনলি 10,200 টাকা, অনলি 10,200 টাকায় পেয়ে যাচ্ছেন 20 ইঞ্চি জাম্বুর একটা নন গিয়ার সাইকেল। অবশ্যই যাদের বাচ্চার বয়স 8 বছর, 9 বছর, 10 বছর, তাদের জন্য এই সাইকেলটা। আর বড় সাইকেল লাগলেও অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। অবশ্যই আপনার যে কোনো সাইকেলের ভিডিও আমরা দিয়ে দেবো যদি আপনি কমেন্ট করেন। ছোট বড় যে ধরনের সাইকেল, আমরা নিজস্ব ফিটিং এখানে। তো সারা বাংলাদেশে আমরা দুইটা প্রসেসে মাল দিয়ে থাকি, একটা হলো আপনার জেলা পর্যায়ে, আর একটা হলো হোম ডেলিভারি। তো দুইটার কস্টিং দুই রকম, ওই ব্যাপারে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই আমাদের শোরুমে যারা আসতে চান, শোরুমের ঠিকানাটা হলো ঢাকা মিরপুর 1 মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, চতুর্থ তলা, অর্থাৎ থার্ড ফ্লোর, চারতলায়। দোকানের নাম হচ্ছে হুজাইফা সাইকেল হাউস। অবশ্যই আসার আগে একটা ফোন দিয়ে আসবেন, কারণ এখানে আরো অনেক দোকান আছে, অনর্থক প্রতারিত হবেন। তো অবশ্যই আপনার অর্ডারটা কনফার্ম করার জন্য যে কোনো সাইকেল পছন্দ হলে এটার একটা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন, তারপরে আমরা আপনার সাথে যোগাযোগ করব। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার কনফার্ম করার জন্য 2040 টাকা বিকাশের মাধ্যমে অগ্রিম পাঠাতে হবে। অবশ্যই টাকাটা পাঠানোর আগে একটা ভিডিও কল দিয়ে কনফার্ম হয়ে নেবেন, অনর্থক প্রতারিত হবেন। তো আজকের মতোই এতটুকু এই ভিডিও। তো নতুন কোনো ভিডিওতে দেখা হবে। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন আপডেট ভিডিও পেতে। তো এই পর্যন্তই আজকের ভিডিও।
নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালোই থাকুন। আসসালামু আলাইকুম।